Relax relax.
আল্লাহু আকবার।
এখানে কি যাওয়া যাবে না? এই জায়গাটাতে যাওয়া যাবে না?
ওই মাঝে একটু গভীর। হ্যাঁ যাওয়া যাবে, যাওয়া যাবো, প্যারা নাই।
ছবি কিন্তু ওইখানে সুন্দর হবে।
হ্যাঁ
ছবি কেমন আসবে এখান থেকে? ভিউটা দেখতে ভাই, এখানে না এলে লস করে ছিল।
ভাই আল্লাহু আকবার, কত মানে লক্ষ লক্ষ লিটার। আল্লাহু আকবার। কি স্লো মোশনে পড়তাছে রে ভাই, কি ডালতাছে এগুলো। আল্লাহ, আল্লাহু আকবার। এটা উচ্চতা কতটুকু? এটার এটার উচ্চতা কতটুকু?
মনে হয় যে পাহাড় ধসে পড়ে যাবে। একশো বিশ ফুট।
একশো বিশ ফিট উপর থেকে।
ভাই সাদা তো লাটা ভিডিও করার দেবেন না?
মাথা নষ্ট। এটা হচ্ছে গফুর শাহ জামে মসজিদ। এখানকার লোকাল যারা আছে ওনারা বলে এটা নাকি গায়েবী ভাবে হয়েছিল এক সময় একটা ছোট মসজিদ, পরে অবশ্য এটা ভাঙ্গে নতুন করে করছে। একটা সময় নাকি এটা গায়েবী ভাবে হয়েছিল, ঠিক আছে। আল্লাহু আকবার।
এখানে কথা হবে
ভাই আল্লাহর সৃষ্টি দেখতে হলে আপনাকে ঘুরতে হবে ভাই, ভ্রমণ করতে হবে, প্রচুর ঘুরতে হবে ভাই, প্রচুর। নিজের দেশ আগে ঘুরেন, তারপর না হয় বাইরে ট্রাই করেন। অনেকে তো আছে যে আপনার নিজের দেশটাই ঘুরে না, তাই হচ্ছে গিয়ে কিসের মেঘালয় ভাই, মেঘালয়ের বাপ ভাই এটা।
এখানে গেলে ওর মনে বেড়ে কিছুই না।